মনের ঘরেতে রেখেছি যারে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।